বিপুলদা, এমনিতেই তো মানে যা দাম থাকে, এই যে ধরুন যা এমআরপি থাকে তার থেকে তো আপনি অনেকই কম নেন, কিন্তু শিয়ালদায় বিভিন্ন রকম নার্সারিরা তারা এমআরপিতে মাল বিক্রি করে, তো এমআরপির উপর আপনার কত ডিসকাউন্ট?
প্রায় এমআরপির উপরে তো প্রচুর ডিসকাউন্ট, মোটামুটি কিছু কিছু প্রোডাক্ট 50%, 40%, 30% এরকম হবেই।
মানে বন্ধুরা বুঝতে পারছেন তো, যেমন ধরুন দেখাই আমি, এই যে 12-61-0 এখানে লেখা আছে 472 টাকা এমআরপি। দেখুন এরকম যে কোনো প্রোডাক্টের যা দাম লেখা থাকে তার থেকে কিন্তু বিপুলদা একেবারে 30 থেকে 50% এমনি ডিসকাউন্ট হয়ে আসে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি প্রচুর ডিসকাউন্ট আছে আমাদের, প্রচুর ডিসকাউন্ট।
তো এটা
এবং মালটা আমাদের কাছে একদম পারফেক্ট মাল পাবেন। বাজারে এখন অনেক, মানে এটা বলা আমার পক্ষে ঠিক না, হ্যাঁ এইসব মাল আছে, কিন্তু আপনি আমার কাছে পাবেন।
ডুপ্লিকেট।
আমরা যেহেতু অ্যারিস কোম্পানির ডিস্ট্রিবিউটর, আমাদের মালটা একদম পারফেক্ট, 100% পারফেক্ট মাল পাবেন।
বন্ধুরা ঘুরতে ঘুরতে আবার চলে এসেছি বিপুল ফার্টিলাইজার স্টোরে। আর গাছের সমস্ত খাবার, গাছের সমস্ত কীটনাশক, ফাঙ্গাসনাশক, এমনকি মাইক্রোনিউট্রিয়েন্ট ফার্টিলাইজারের একমাত্র প্রতিষ্ঠান এই বিপুল ফার্টিলাইজার স্টোর। আমি ধীরে ধীরে প্রবেশ করছি, একটু ভিড় কমেছে এখন দোকানে। চলুন আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে জানব বিপুলদা আমাদের এই সেমিনার উপলক্ষে ঠিক কোন কোন অফার দেবেন, কী কী দেবেন, সবটাই তিনি দেখাবেন।
আমি একটু ব্যস্ত আছি, একটু পরে ফোন করছি।
এখানে রয়েছে সব কিছু আপনাদেরকে দেখাবো। প্রচুর স্টক রয়েছে বিপুলদার এবং রয়েছে অনেকগুলো কোম্পানির ডিস্ট্রিবিউটারশিপ। আজকে বিপুলদাকে প্রশ্ন করবো, বিপুলদা সামনে সেমিনার আসন্ন, প্রথমেই আপনার কাছে শুনবো ধামাকাদার অফার আপনি কী রেখেছেন এবার সেমিনারের জন্য।
নমস্কার, আমি বিপুল ফার্টিলাইজার স্টোরের পক্ষ থেকে সাধের ছাদ বাগান যে ইউটিউব চ্যানেলের যে সেমিনার হয় তার জন্য প্রত্যেকবারই কিছু কিছু গিফট রাখি। এবার আমি একটা আলাদা স্পেশাল ধামাকা দিয়েছি যে যদি কেউ 2000 টাকার প্রোডাক্ট কেনে তাহলে একটা nano urea, IFFCO nano urea, এতে নাইট্রোজেন আছে, 20% নাইট্রোজেন আছে, খুব ভালো প্রোডাক্ট। গাছের পাতা হলুদ হয়ে গেলে, বিবর্ণ হয়ে গেলে, নাইট্রোজেনের অভাব যদি থাকে তাহলে এটা দেবেন আপনারা। 4 ml জবা, গোলাপ ইত্যাদি গাছে দারুণ রেজাল্ট পাবেন, খুব ভালো রেজাল্ট। এবং এটা আপনারা যদি সাধের ছাদ বাগানের যে সেমিনার অফার আছে সেই সেমিনার যদি উপলক্ষে আমরা 31শে ডিসেম্বর, 1 নভেম্বর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত আমরা একটা ধামাকা চালু করেছি। যদি আপনারা 2000 টাকার অ্যারিস কোম্পানির যেসব প্রোডাক্টগুলো আমরা পরে বলছি সেগুলো যদি আপনারা নেন তাহলে এটা 225 টাকা দামের একটা ন্যানো ইউরিয়া সম্পূর্ণ ফ্রি পাবেন।
ওয়াও, দারুণ অফার বিপুলদা। আর কি কি আছে বলুন, কি কি মানে নতুন প্রোডাক্ট এসছে আর কি কি আপনি?
আচ্ছা, এগুলো বলছি, যেমন হচ্ছে অ্যারিস কোম্পানি ম্যাক্রোফার 2020,
হ্যাঁ,
05234,
05234, হ্যাঁ, ওয়ার্ল্ড ফেমাস প্রোডাক্ট অ্যারিজ।
05234, 13045,
হ্যাঁ,
1261 0,
বন্ধুরা দেখে নিন, বিভিন্ন রকম এনপিকে পাওয়া যাচ্ছে এখানে।
1261 0, 1340 13,
12-0, 13-40-13,
কম্বিকল,
কম্বিকল, ঠিক আছে,
ফেরোম্যাগ,
ফেরোম্যাক, যার মধ্যে আয়রন আছে, ম্যাগনেসিয়াম আছে, আর রয়েছে সালফার। খুব সুন্দর কাজ দেয়।
সালফার। এটা গাছের যে পাতা সবুজ থেকে মানে বিবর্ণ হয়ে যায়, এটা স্প্রে করলে পরে পুরো সবুজ, গাঢ় সবুজ হবে এবং হচ্ছে ক্লোরোফিল বৃদ্ধি পাবে গাছে।
হুম,
আর একটা হচ্ছে সুপার ম্যাশ, এটা সয়েল অ্যাপ্লিকেশন, এটা অনলি সয়েল অ্যাপ্লিকেশন।
বেশ।
আপনারা এটা সয়েলে ব্যবহার করতে পারবেন, দারুণ রেজাল্ট। এটা অল্প ব্যবহার করতে হয়, 10 গ্রাম যদি আপনারা 8 থেকে 10 ইঞ্চি টবের মাটিতে যদি আপনারা 10 গ্রাম দেন তাহলে পরে ভালো রেজাল্ট পাবেন।
হুম,
আর হচ্ছে 0 0 50 0 0 50 0 0 50, আর এটাও ওই অফারের মধ্যে আছে।
হ্যাঁ,
আর একটা হিউমি ব্ল্যাক আছে, হিউমি ব্ল্যাক, হিউমি ব্ল্যাক, এটা হচ্ছে হিউমিক অ্যাসিড, এটা জেলি ফর্মে আছে, এটা দারুণ রেজাল্ট গাছের শিকড়।
হুম, মানে এইগুলো অফার মানে কি এগুলো লোকে তো কিনবে।
এইগুলো 2000 টাকার প্রোডাক্ট যদি কেনেন, এগুলো আপনি একটি প্রোডাক্ট কিনতে পারেন অথবা সবগুলো মিলিয়ে কিনতে পারেন। আপনি যদি কেনেন 2000 টাকার প্রোডাক্ট কিনলে একটা ন্যানো ইউরিয়া 225 টাকা দামের একটা ন্যানো ইউরিয়া, 500 গ্রামের ন্যানো ইউরিয়া সম্পূর্ণভাবে ফ্রি, সম্পূর্ণভাবে ফ্রি।
বেশ,
এইসব প্রোডাক্টগুলো 2000 টাকার কিনলে পরে সম্পূর্ণভাবে ফ্রি।
এবার কেউ যদি একটা প্রোডাক্ট কেনে তাহলে?
আর হ্যাঁ, একটা প্রোডাক্ট কিনলেও হবে। এগুলো তো যেমন প্রোডাক্টগুলো বলছে, এর সাথে Mirabel agro manufacturing private লিমিটেডের একটি অ্যাজোস্ট্রোবিন ডিফেনকোনাজলের সংমিশ্রিত একটি ধসা পচার ওষুধ আছে, দারুণ রেজাল্ট, অ্যামিস্টার টপের সমকক্ষ।
হুম,
এটা যদি আপনারা নেন এই অফারের মধ্যে পাবেন, এই অফারের মধ্যে এটাও চলবে। মানে 2000 টাকার যে অফার বলছি তার মধ্যে এটাও আসবে। এটা যদি দেন আপনারা খুব ভালো, গাছের পাতা হলুদ হবে না, ডাল শুকনো, গোলাপের ডাল শুকনো বন্ধ হবে, গাছের পাতা ঝরা, এটা ফাঙ্গিসাইড এবং খুব উন্নত মানের টপ গ্রেড ফাঙ্গিসাইড।
এটা ফাঙ্গিসাইড নাকি? বেশ,
গোল্ড, ম্যারিনো গোল্ডও এর মধ্যে আসবে, ম্যারিনো গোল্ডও পাবেন আপনারা এর মধ্যে, এই অফারের মধ্যে। আমরা মোট অফার রেখেছি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, 11, 12টা প্রোডাক্টের মধ্যে যে কোনো একটি প্রোডাক্ট অথবা সব প্রোডাক্ট মিলিয়ে, যে কোনো প্রোডাক্ট মিলিয়ে যদি 2000 টাকার প্রোডাক্ট কেনেন তাহলে পরে এটা আপনারা nano urea, IFFCO company nano urea 2225 টাকা, 2000 টাকার প্রোডাক্ট কিনলে 225 টাকা
ফ্রি পাবে একদম।
সম্পূর্ণ ফ্রি পাবেন। এবং এটা 31 অফার পর্যন্ত এবং আমাদের স্টক থাকা পর্যন্ত, আমাদের স্টক থাকা পর্যন্ত শুরু হয়েছে।
এটা অফারটা শুরু হয়ে গেছে তাই তো অলরেডি?
আমাদের এটা নভেম্বর, 1 নভেম্বর থেকে শুরু হয়েছে, 31শে ডিসেম্বর পর্যন্ত।
হুম,
এটা সাধের ছাদ বাগান ইউটিউব চ্যানেলের
এবং ফেসবুক গ্রুপের পক্ষ থেকে যে সেমিনারটা হয় তার জন্য
ফেসবুকের পক্ষ থেকে একটা ওই সেমিনারের জন্য স্পেশাল একটা অফার দিয়েছে।
অফার। বেশ, এইবার আমরা জানতে চাইবো বিপুলদার কাছে, এই যে এত সুন্দর জিনিস এসছে বিপুলদা, এমনিতেই তো মানে যা দাম থাকে, এই যে ধরুন যা এমআরপি থাকে তার থেকে তো আপনি অনেকই কম নেন, কিন্তু শিয়ালদায় বিভিন্ন রকম নার্সারিরা তারা এমআরপিতে মাল বিক্রি করে, তো এমআরপির উপর আপনার কত ডিসকাউন্ট?
এটা প্রায় এমআরপির উপরে তো প্রচুর ডিসকাউন্ট, মোটামুটি কিছু কিছু প্রোডাক্ট 50%, 40%, 30%।
এরকম হবেই।
মানে বন্ধুরা বুঝতে পারছেন তো, যেমন ধরুন দেখাই আমি, এই যে 12-61-0 এখানে লেখা আছে 472 টাকা এমআরপি। দেখুন এইরকম যে কোনো প্রোডাক্টের যা দাম লেখা থাকে তার থেকে কিন্তু বিপুলদা একেবারে 30 থেকে 50% এমনি ডিসকাউন্ট হয়ে আসে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি প্রচুর ডিসকাউন্ট আছে আমাদের, প্রচুর ডিসকাউন্ট।
তো এটা
এবং মালটা আমাদের কাছে একদম পারফেক্ট মাল পাবেন। বাজারে এখন অনেক, মানে এটা বলা আমার পক্ষে ঠিক না, হ্যাঁ এইসব মাল আছে, কিন্তু আপনি আমার কাছে পাবেন।
ডুপ্লিকেট।
আমরা যেহেতু অ্যারিস কোম্পানির ডিস্ট্রিবিউটর, আমাদের মালটা একদম পারফেক্ট, 100% পারফেক্ট মাল পাবেন।
এছাড়াও বিপুলদার কাছে রয়েছে হিউজ স্টক, বিভিন্ন রকম কীটনাশক, ফাঙ্গাসনাশক, আরও মাইক্রোনিউট্রিয়েন্ট, আরও উন্নত ধরনের বিভিন্ন রকম কোম্পানির ডিস্ট্রিবিউটারশিপ বিপুলদা কিন্তু নিয়ে বসে আছেন।
ভার্মি কম্পোস্ট,
তো জৈব সারেরও একটা বিরাট স্টক রয়েছে বিপুলদার, জৈব ফার্টিলাইজার, ঠিক আছে, সব কিছু রয়েছে বিপুলদার কাছে।
জৈব সার
এখানে প্রত্যেক দিন প্রচুর মানুষ উপকৃত হন এখানে এসে, কেননা যা কম দামে বিপুলদা মাল বিক্রি করে তারা কিন্তু গাড়ির পর গাড়ি লাগিয়ে এই মালগুলো নিয়ে যান। তাই যারা সাধের ছাদ বাগান সেমিনারে আসবেন তারা গাড়ি নিয়ে আসবেন, বিপুলদার কাছ থেকে যে মালগুলো আপনারা নেবেন হিউজ ডিসকাউন্ট পাবেন এমনিতেই।
এবং অগ্রিম বুকিং করলে পরে, অগ্রিম বুকিং যদি আপনারা একটু অগ্রিম বুকিং করেন, আবার হচ্ছে আরও একটা স্পেশাল গিফট হবে। অগ্রিম বুকিং মানে সেমিনারের আগে বুকিং করতে হবে, তাহলে পরে স্পেশাল আরও একটা স্পেশাল এখন অ্যানাউন্স করছি না, পরে আবার দেবো।
একদম, মানে অগ্রিম বুকিং করতে হবে, তাই তো?
অগ্রিম বুকিং করতে হবে।
আপনার ফোন নাম্বারটা আগে বলুন।
আমার ফোন নাম্বার 8777515160, 8777515160, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা অর্ডার দিন।
বন্ধুরা দূর দূরান্ত থেকে যারা ভিডিওটা দেখছেন এই নাম্বারে ফোন করে বিপুলদাকে অগ্রিম বুকিং করুন আর সেমিনারের জন্য রেজিস্ট্রেশন করে ফেলুন। তাড়াতাড়ি সেমিনারে চলে আসুন, একেবারে বিপুলদা গাড়ি ভর্তি করে মাল দিয়ে দেবে। হ্যাঁ, বহু দূর থেকে তো লোক আসে, আপনার জন্যই আসে। আর আরেকটা কথা বলছি, বিপুলদার এখানে আর একটা অফার শুরু হয়েছে, সেটা হচ্ছে বিপুলদা কিন্তু এখানে অনেক প্রোডাক্ট একদম বাই হ্যান্ড বাড়িতে দিচ্ছে, তাই তো বিপুলদা?
হ্যাঁ হ্যাঁ, আমরা হচ্ছে মোটামুটি যদি আপনাদের বাই মানে আমরা মোটর সাইকেলে করে দিচ্ছি মালটা, মোটামুটি বেলঘড়িয়া থেকে কল্যাণীর মধ্যে দিচ্ছি, এটা দিচ্ছি।
বলুন সেটা একটু বলে দিন।
এটা শিপিং চার্জ আপনার লাগবে আলাদাভাবে, মাল প্রোডাক্ট ছাড়াও লাগবে আলাদাভাবে,
তা অনলাইনে ওনার অর্ডার দিতে পারে।
অনলাইনে অর্ডার দিতে হবে।
কলকাতায় কেউ থাকলে দেবেন কি? ধরুন শিয়ালদা বেল্টে যদি কেউ যেতে নিতে চায়,
এখন ব্যাপারটা আমাদের বাইকে যাচ্ছি তো, আমরা বাইকে ডেলিভারিটা করছি তো, বাইকের মধ্যে রেঞ্জ হলে পরে হয়ে যাবে।
অনলাইনে যদি আপনাকে অর্ডার দেয় কুরিয়ারে দিয়ে দেবেন।
হ্যাঁ, তাহলে আমরা ডিটিডিসি কুরিয়ারে দিয়ে দেবো। আপনারা অ্যারিস কোম্পানির যে কোনো প্রোডাক্ট পাবেন, হ্যাঁ, আর যে কোনো ওষুধপত্র পাবেন, ইত্যাদি ইত্যাদি।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আমি একটা ছোট্ট উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। কনফিডর যেমন ধরুন, এই সমস্ত বিভিন্ন পেস্টিসাইডের দাম প্রচুর নিয়ে নেয় অন্য জায়গা থেকে কিনলে। আপনারা এইখানে এই মালগুলোই পাবেন অনেক কম দামে। একটা সাব ফাঙ্গিসাইডের প্যাকেট দেখবেন এমআরপিতে বিক্রি হচ্ছে, বিপুলদা কিন্তু এমআরপি থেকে হিউজ ডিসকাউন্ট দেন এবং অরিজিনাল মালটা দেন। আপনারা যেই নাম্বারটা বললাম সেই নাম্বারে ফোন করে বিপুলদাকে অর্ডার দিন, সেমিনারে আসুন, সবাই সেমিনার এনজয় করুন। সেমিনার রেজিস্ট্রেশন চলছে, কদিন পর রেজিস্ট্রেশন আমরা বন্ধ করে দেবো। এবং এই রকমভাবে দেখুন লাইন দিয়ে লোক আসে, বিপুলদার কাছে মাল নেয়। আপনারাও এমনি এইভাবে আপনারা কিন্তু বিপুলদার এই সুন্দর ভিডিওটা দেখে বিপুলদাকে অর্ডার দিন। তো আসন্ন সেমিনারে সবাইকে শুভেচ্ছা। আর যারা সেমিনারে আসবেন প্রথম 300 জন ধামাকাদার অফার পাবে বিপুলদার কাছ থেকে। বিপুলদা বলে দিন কি দেবেন?
আমরা একটা লিকুইড নাইট্রোজেন দেবো, আর দেবো একটা মিক্সচার সার দেবো। এই দুটো আমাদের তরফ থেকে বিপুল ফার্টিলাইজার স্টোরের তরফ থেকে এটাকে আমরা একটা অফার দিয়েছি। এমনি সবাই প্রত্যেকে যারা নাম রেজিস্ট্রেশন করবেন তারা পাবেন, প্রথম 300 জন পাবেন।
তো বুঝতেই পারছেন, এই যে প্রথম 300 জনের কথাটা বিপুলদা বলে দিলেন, আমাদের আসন সংখ্যা সীমিত হয়ে যাচ্ছে।
ঠিক আছে।
ইমিডিয়েট আপনারা রেজিস্ট্রেশন করুন, তাহলে কিন্তু এগুলো একেবারে বিনামূল্যে আপনারা পেয়ে যাবেন। তো এভাবেই বিপুল ফার্টিলাইজার স্টোর সাধের ছাদ বাগানের সেমিনারে অফার দিচ্ছে এবং রয়েছে নানান রকম প্রোডাক্ট, নানান রকম কিছু ছাদ বাগান তথা বাড়ির উঠোন তথা বিভিন্ন গার্ডেনিংয়ের এরকম অ্যাপারেটাস এখানে পাওয়া যায়।
হ্যাঁ, এটা
আপনারা চলে আসুন বিপুল ফার্টিলাইজার স্টোরে। তো আমাদের আসন সংখ্যা সীমিত, খুব তাড়াতাড়ি সব বুক হয়ে যাবে। আপনারা রেজিস্ট্রেশন করে ফেলুন আর এভাবেই সাধের ছাদ বাগানের সেমিনারকে নন্দিত করুন। বিপুলদার আরও অফার নিয়ে আমরা আসব এবং সেটা খুব তাড়াতাড়ি আসছি আমরা। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন Sadher Chhad Bagan Facebook group, Facebook page এবং সাধের ছাদ বাগান ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।